কিছু কথা বলবো বলে দাঁড়িয়েছি আমি আপনাদের সভাস্থলে। আমি আপনাদের কোলের ছেলে, তাই আপনারা আশীর্বাদ করবেন আমার মস্তকে অর্পণ। গতদিন আমার কিন্তু আসার কথা ছিল, পোস্টারে তেমনি ভাবেও লেখা ছিল, কিন্তু যে কোনো আমার ব্যক্তিগত কারণে আমি আসতে পারি নাই। এজন্য সর্বপ্রথমে সর্বাগ্রে সর্বহরিভক্ত শ্রীপাদ পদ্মে আমি ক্ষমা ভিক্ষা চাই। আজকে হরিকথা আপনারা আস্বাদন করতে এসেছেন, এখানে মতুয়া মহাসম্মেলন হয়েছে। এই যে মতুয়া মহাসম্মেলন, সম্মেলন মানে কি? যেখানে ভক্তরা মিলিত হয় সেটাই তো সম্মেলন। এই মতুয়া মহাসম্মেলনের সর্বপ্রথম প্রবর্তন করেছিলেন এই দলিত, পতিত, নিষ্পেষিত, নিগৃহীত জাতির যিনি জনক, সেই ভগবান গুরুচাঁদ ঠাকুর। কেন তিনি এই মতুয়া সম্মেলন দিয়েছিলেন আমাদের বুঝতে হবে। তিনি শুধুমাত্র এই ডঙ্কা কীর্তন করবার জন্য এই মতুয়া সম্মেলন প্রবর্তন করেননি, এটা প্রবর্তন করেছিলেন এই জাতিকে অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ করবার জন্য। যে জাতির দল নেই সে জাতির বল নেই, যে জাতির রাজা নেই সে জাতি তাজা নেই। এই জাতির শিক্ষার অধিকার তিনি প্রথম দিয়েছিলেন যে এই দলিত, পতিত, নিষ্পেষিত, নিগৃহীত যে জাতি ব্রাহ্মণ্যবাদের জাতাকালে যুগ যুগ ধরে নিষ্পেষিত হয়েছে, এই জাতির যদি জাগরণ ঘটতে হয় তাহলে আগে তাকে শিক্ষার আলোয় আলোকিত করতে হবে। তাই তিনি বললেন, যদিও তোরা করিস ভিক্ষা, ছেলে মেয়েকে দিস শিক্ষা। এই শিক্ষার আলো দিল। শিক্ষার আলো দেওয়ার পরে এই জাতির জন্য চাকরির ব্যবস্থা করে দিল। কিন্তু বড় দুঃখের কথা, আমার বলতে গেলে অন্তরে জাগে ব্যথা, এই জাতিটা বুঝতে পারল না। আজও আমরা যারা অন্য যে কোনো মতে পথে দীক্ষা নিতে পারি, তাতে কিন্তু আমার কোনো দুঃখ নাই। কেননা আমার তারক গোসাই বললেন, যে যাহারে ভক্তি করে সেই তার ঈশ্বর, ভক্তি যোগে সেই তার স্বয়ং অবতার। কিন্তু আমার দুঃখ এই জায়গায়, যে জাতির জন্য তিনি এসেছিলেন, যে জাতিকে মুক্তির পথ দেখালেন, সেই জাতির ভিতরে যারা আছে তারা আমার বাবা গুরুচাঁদের এই অবদানের কথা অস্বীকার করে, এটা আমার বড় দুঃখ লাগে। তাই আমি প্রত্যেক আসরে আসরে, প্রত্যেক বাসরে বাসরে আমি সমস্ত ভক্তমণ্ডলী, মাতৃমণ্ডলীর কাছে করজোড়েই প্রার্থনা জানাই, আপনারা যে যে মতে থাকুন না ভাই, তাতে আমার দুঃখ নাই, কিন্তু আমার বাবা গুরুচাঁদকে কেউ অসম্মান করবেন না। আজকে যার দয়ায় আমরা শিক্ষার অধিকার পেয়েছি, মাস্টার ডিগ্রি পাস করেছি, আমরা যারা চাকরি করছি, আজকে লাখ নোট গুনছি কার জন্য? বাবা গুরুচাঁদ ঠাকুরের জন্য। যদি গুরুচাঁদ ঠাকুর না আসতো, কথাটাই অসঙ্গত, আজকে তন্ময় সরকার মাস্টার ডিগ্রি পাস করতো না, এই অনুপম দাদা এই জায়গায় মাস্টারি করতো না। এরকম হাজার হাজার মানুষ যারা আজকে আমার এই শিডিউল কাস্টের ভিতরে আজকে চাকরি পেয়েছে, এরা যারা আজকে সমাজের উচ্চ আসনে অধিষ্ঠিত হয়েছে, এরা অধিকার পেত না, এই অধিকার বঞ্চিত ছিল। তাই আমি করি বর্ণনা, আপনারা কেউ বাবা গুরুচাঁদ ঠাকুরকে ভুলে যাবেন না।
কেননা যদি বৈষ্ণব হবে, তার ভিতরে কিন্তু মতুয়া আর বৈষ্ণবের ভিতরে কোনো তফাৎ নাই। বললেন কি, মতুয়া হতে ছিল, বৈষ্ণব হতে ছিল মনে বড় সাধ, তৃণাদপি সুনীচেন শ্লোকেতে পড়ে গেলাম বাদ। বৈষ্ণব কাকে বলে? আমি বলি আপনাদের স্থলে, তৃণাদপি সুনীচেন তরোরিব সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনিয়া সদা হরি। আমি বলি আপনাদের বরাবরই, যদি একজন বৈষ্ণব হয় তাহলে তার কেমন স্বভাব হবে? তৃণাদপি সুনীচেন তরোরিব সহিষ্ণুনা, তৃণের মতো নিচু হতে হবে, তরুর মতো সহিষ্ণু হতে হবে, বৃক্ষের মতো। কথাটা অসঙ্গত। আর তার মুখে সর্বদা হরিনাম রবে। আর মতুয়া কারা হবে? অন্তর দিয়ে খুল ভেবে যারা অহর্নিশি এই হরিনামে পাগল পারা হয়ে যায়, হরিধ্যান, হরিজ্ঞান, হরিচিন্তা নয়, একমাত্র তারাই এ জগতে মতুয়া হয়ে যায়। সেই রাধা প্রেমে ভাবিত হলে পরে আমি বলি আপনাদের গোচরে একজন মতুয়া হতে পারে। আর আমার বাবা হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর হরিপুত্র হওয়ার এসে এই জগৎকে ভালোবেসে সেই গোলকে যে গোপনে যে নাম হরিনাম ছিল, সেই নাম কিন্তু এই জাতির জন্য দিয়ে গেল। তাই আমি বলি বর্ণনা, এই জাতিকে যদি জাগাতে হয়, আমি এই সত্য পরিচয়, আমার এই হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর সম্পর্কে আগে জানতে হবে সূক্ষ্ম সনাতন ধর্ম, যে নিগূঢ় তত্ত্ব, এই যে সূক্ষ্ম সনাতন ধর্ম, এখানে কি এর আগে যত অবতার পুরুষ ছিল তারা এসে কিন্তু কখনো এই কথা বলে নাই যে আগে পিতা মাতাকে ভক্তি করতে হবে। পিতা মাতা গাছের গোড়া, হরি গাছের ফল, তোরা গোড়া কেটে কেনা গায়ে ঢালিস জল। আমি করি বর্ণনা, একমাত্র হরিচাঁদ ঠাকুর বললেন এই কথা, তার দাদা সাতটার ভিতরে মাতা পিতাকে ভক্তি করো। ধরো আমার কথা ধরো, আপনারা আমার কথা নেবেন, জীবনে কোনোদিন হরিচাঁদ ঠাকুরকে ডাকা লাগবে না, কিন্তু আমার হরিচাঁদ ঠাকুরের এই আজ্ঞা, আপনার এই গৃহ হচ্ছে গার্হস্থ্য আশ্রমের গৃহ হচ্ছে মন্দির, আর এই মন্দিরের জীবন্ত দেবতা হচ্ছে পিতা আর দেবী হচ্ছে মাতা। এই মা বাবাকে যদি আপনি পূজা করেন, আমি করি বর্ণনা, আর কোনো সাধন ভজন, কোনোদিন হরিনাম কৃষ্ণ নাম কিছু করা লাগবে না। একমাত্র যদি এই জীবন্ত দেব এবং দেবীকে সন্তুষ্ট করা যায়, তার মধ্যে দিয়ে কিন্তু হরিচাঁদ ঠাকুরকে পাওয়া যায়। গৃহে থাকিয়া যার হয় ভাবোদয়, সেই তো পরম সাধু জানিও নিশ্চয়। আমি করি বর্ণনা, গৃহ থেকে ভাব উদয় হতে গেলে আগে মা বাবাকে ভক্তি করতে হয়। এই জাতিকে তিনি শিক্ষার আলো দিয়ে গেলেন, এই জাতিকে বুঝিয়ে গেলেন, তোরা যদি এই জাতির উন্নতি করতে চাস, আগে তোদের দল গড়তে হবে। মনিরামপুরবাসী যে দল গঠনের মাধ্যমে আজকে ক্ষমতার রদ বদল করেছে, এটা কার? গুরুচাঁদ ঠাকুরের নির্দেশে, যার বাস্তবায়ন ঘটিয়ে চলেছে সেই হরিকুলতিলক, সেই গুরু বংশধর আমি বলি সবার পর আমার বাবা পদ্মনাভ ঠাকুর। তবে অনেকে ভাবতে পারেন আমি নেতা হয়ে গেছি, এই নেতা হলে হবে না। গুরুচাঁদ ঠাকুরের যে আশীর্বাদ পুষ্ট সেই প্রতিভূ অবতার পদ্মনাভ ঠাকুর যে সংগঠনের নেতৃত্ব দিয়ে চলেছেন, সে সংগঠন আর কারো সংগঠন নয়, বাবা গুরুচাঁদ ঠাকুরের নিজ হাতে গড়া সংগঠন। এই সংগঠনকে যারা অবমাননা করে, যারা এই ক্ষমতার অপব্যবহার করে উন্নতির চরম শিখরে উঠতে চায়, আমি করি সাবধান, আপনারা সাবধান হয়ে যান। এই ক্ষমতা ব্যবহার করে কোনোদিন বাবা গুরুচাঁদ ঠাকুরকে অবমাননা করে কেউ উচ্চ আসনে আসীন হতে পারবেন না। এজন্য আপনাদের কাছে করি বর্ণনা, আজকে ক্ষমতায় যারা গিয়েছেন এই গুরুচাঁদ ঠাকুরের নাম ভাঙিয়ে আপনারা যদি এই জাতির জন্য কিছু না করেন, এই গুরুচাঁদ ঠাকুরের যে বীর সেনানীরা আবারও একতাবদ্ধ হবে, আবারও কিন্তু ক্ষমতার পালা বদল ঘটাবে। এই জন্য আপনাদের সাবধান থাকতে হবে, এই জাতিকে নিয়েই কাজ করতে হবে। এই জাতিকে যদি আপনাদের বুঝতে হবে, ওমা, আপনারা যে জাতি আগে 3 যুগ ধরে এই নারীদের কিন্তু বঞ্চিত করে রাখা হয়েছিল, শিক্ষার অধিকার ছিল না। যেদিন শূদ্র এবং নারী জাতির কোনো শ্রী বিষ্ণু বলার অধিকার ছিল না, নম বিষ্ণু বলতে হতো। এই নারী এবং পুরুষের ভিতরে যে ভেদাভেদ ছিল, আমার গুরুচাঁদ ঠাকুর, আমার হরিচাঁদ ঠাকুর এসে মহাবরণীর মেলা মেলালো, সেখানে জয় হরিবল, গৌর হরিবল বলে নারী পুরুষ একত্রে আজকে যে জয় নাম করে, হরি নাম করে, এটা কিন্তু আমার বাবা গুরুচাঁদ ঠাকুর দিয়ে গেছে। তা অনেক সময় চলে যাবে, আরো অনেক বক্তা আছে, আমি বলি আপনাদের কাছে, তা আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে গেলাম। আগামী বছর যদি আমি আবারও সুযোগ পাই, আপনাদের যে মনোবাঞ্ছা ছিল আমি আবারও আলোচনা করার চেষ্টা করব। এই আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য।